যে যেহেতু আপনি 3টি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও 3টি প্লট দিতে হবে। এই বিষয়গুলা আমরা গণভবনের কর্মকর্তা কর্মচারী দুইজন সাক্ষী দিয়েছে এবং tulip সিদ্দিকী কিভাবে এই প্রভাবিত করেছে সেই বিষয়ে আদালতে আমরা সাক্ষী উপস্থাপন করেছি। বিভিন্ন অ্যাপস এবং টেলিফোনের মাধ্যমে দেশে আসিয়া সাবেক প্রধানমন্ত্রী যে একান্ত সচিব ছিল সালাউদ্দিন সাহেব, তাকে তার মাধ্যমে ও প্রভাবিত করেছে। এইভাবে তার প্রভাবিত হওয়ার বিষয়টা প্রমাণিত হওয়ায় আদালত তাকে 5 বছরের 2 বছরের কারাদণ্ড প্রদান করেছেন।
আচ্ছা, বাকি আসামিদের বিষয়ে কি কাউকে কি খালাস দিয়েছে? একজন আসামি গ্রেপ্তার আছে, তার বিষয়ে আসলে কি সিদ্ধান্ত হয়েছে?
না, এখানে এই মামলায় 17 জন আসামির মধ্যে 14 জনকে 15 জনকে আপনার 5 বছরের করে কারাদণ্ড প্রদান করা হয়েছে। এই মামলায় কাউকে খালাস প্রদান করা হয়নি।
এখানে এখানে আসামিরা সবাই পলাতক।
আচ্ছা, এই যে পর্যবেক্ষণে আদালত কি বলেছেন, এই পর্যবেক্ষণের বিষয়গুলো যদি আমাদেরকে একটু বলতেন,
আদালত কি বলেছেন?
পর্যবেক্ষণের বিষয়ে আদালত একটা কথা বলছেন, একটা সূরার আল মাইদার একটা আয়াতের কথা উল্লেখ করছেন যে তোমরা প্রতারণা এবং জাল জালিয়াতির সাথে জড়িত থাকিও না এবং সহায়তা করিও না। এই মর্মে আদালত আয়াত নাম্বার উল্লেখ করেই এই কথাটা বলেছেন।
বিষয়টা একজন
এবং সেখানে কি মেসেজ দিয়েছেন আসলে এটা করা
এখানে আসলে মেসেজটা আমাদের নিকট এবং আমাদের বাংলাদেশের সকল নাগরিকের জন্য যেন আমরা কেউ সতর্ক থাকি, প্রতারণা না করি, জাল জালিয়াতির আশ্রয় না নেই, আমরা যেন সুন্দরভাবে দেশটা করতে পারি এবং দুর্নীতি না করি।
যেহেতু আসামিরা পলাতক আছেন এখন, তো এই সাজা পরোয়ানা আপনারা কিভাবে সাজা কার্যকরের জন্য কি উদ্যোগ নেবেন বা কিভাবে কি করবেন এই বিষয়টা বলবেন।
বিচারক একটা কথা বলেছে যে দুর্নীতির বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে, কি বলেছেন একটু যদি বলেন।
আমরা এই সাজার বিষয় আমাদের কমিশনকে অবহিত করব। কমিশন বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবেন এবং বাংলাদেশ সরকার পরবর্তীতে ব্রিটিশ সরকার বা আসামিরা যে আসামি দেশে আছে, পলাতক আছে, সেই সব দেশের সরকারের সাথে কমিউনিকেট করবে।
ভাই, আপনি কি কোনো প্রশ্ন করবেন?
সাজা পরোয়ানা আপনারা পাঠাবেন?
আচ্ছা মইনুল ভাই,
ইয়েস, আমরা তো সাজা প্রমাণ অবশ্যই পাঠাবো।
tulip সিদ্দিকী তো বর্তমানে রানিং ব্রিটিশ এমপি আছেন, তো উনি বাংলাদেশের সাজাপ্রাপ্ত আসামি হিসেবে দুদক সেখানে কি পদক্ষেপ নিতে যাচ্ছে?
বলেন। ভাইয়া কি চলতেছে
tulip সিদ্দিক ব্রিটিশ এমপি হওয়া সত্ত্বেও উনি বাংলাদেশের নাগরিক আছেন, ভোটার আছেন, এই বিষয়টা আমাদের কাছে তথ্য আছে। উনি একদিকে বাংলাদেশের নাগরিক, একদিকে ব্রিটিশ নাগরিক।
ভাই?
সেই ক্ষেত্রে আমরা আমাদের দুদককে অবহিত করব, দুদক বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবে এবং বাংলাদেশ সরকার ব্রিটিশ গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করবে যে এই সাজার বিষয়টা তাকে অবহিত করার জন্য।
কথা বলতেছে আইনজীবীরা, এখন কথা বলতে পারছি না।
ভাই, আপনারা বলেছেন tulip সিদ্দিকী বিভিন্ন অ্যাপ ব্যবহার করে তারপরে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করেছেন, অ্যাপটা কি, কোন অ্যাপ বা স্পেসিফিক কমিউনিকেশনটা কি ছিল, কি স্পেসিফাই করুন।
না,
হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছিল বা অন্য অন্য অ্যাপস, 164-এ এই কথাটা সাক্ষী ওসমান গনি বলে গেছেন।
164-এ বলছে
সাক্ষী ওসমান গনি।
ওসমান গনি PW 20।
এবং মোর্জা Hossain
রায়টা একটু আবার বলে দেন ভাই, আসলে রায়টা কার কার বিরুদ্ধে কি কি রায় হলো একটু বলে দেন
না, ওইটার আগে আরেকটু বিষয় একটু পরিষ্কার করা দরকার। আপনি বলছেন যে এই ব্রিটিশ এমপি tulip সিদ্দিক এবং তার খালা মা সবাই তো পলাতক আছে, এই যে তাদেরকে ধরে আনার জন্য কি উদ্যোগ নেবেন এবং কোন পদ্ধতিতে নেবেন, সেগুলো কিভাবে এনে সাজা কার্যকর করবেন, এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট?
এইটা আমাদের বাংলাদেশ সরকারের নিজের দেশের নাগরিক যদি পলাতক থাকে অন্য দেশে, সেটা বিভিন্নভাবেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে ইন্টারপোলের সহায়তা নিয়ে আমরা সেটা ব্যবস্থা করব।
ভাই আমি ডিএমএনজি ব্যবহার করে আমি নিজের রেকর্ডে ধরে আছি, পারবো না এখন এই মুহূর্তে।
একটা প্রশ্ন এখানে যে এখানে রাজউক কর্মকর্তারা সহযোগিতা করেছেন গণপূর্তের, এখনো অনেকে দায়িত্বে ধরেন আছে বর্তমানে, ওনারা হয়তো নাই, তো একজন প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যবহার করে যদি এই রকমের দুর্নীতির সঙ্গে তিনি জড়িত হন, ভবিষ্যতের জন্য এটা কি ধরনের বার্তা দেয়? আর আরো প্রধানমন্ত্রী আসবেন আর ভবিষ্যতে?
এটা আসলে বাংলাদেশের জনগণের জন্য আমি মনে করি যে এটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি, কারণ আইন সবার জন্য সমান এবং সাজা ভোগ করতে হয়, ক্ষমতা কারোরই চিরদিন থাকে না, তাকে অবশ্যই তাদের সবাইকেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
ভাই, একটু
আপনারা তো দুদকের আইনজীবী, আর কোনো অনুসন্ধান আছে কি মানে এই পরিবারের বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আইনজীবী আছে এই মামলা সংশ্লিষ্ট যিনি আইনজীবী আছেন, আমরা
রায়টা একটু বলে দেন ভাই,
বলি নাকি?
একটু একটু স্পেসিফিক একটু যদি প্রশ্ন করতে চাই, সবাই বলতেছে রায়টা আরেকবার বলার জন্য, একটু রায়টা যদি আরেকবার
ভাই বলেন, বলেন।
রায়টা আসলে কি হয়েছে তাদের বিরুদ্ধে, সব আসামির বিরুদ্ধে কি রায় হয়েছে
বলেন, কি রায় হয়েছে,
শেখ rehana, শেখ rehana
একবার একটু বলে দিন।
আসলে আমি একটু বলতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার পংক্তি, 2 বিঘা জমি আছে যার ভুরি ভুজি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি।
জোরে বলো,
এটা সেই তারই একটা সিকোয়েন্স। আপনারা জানেন যে রাজউক দুইটা ক্যাটাগরিতে প্লট বরাদ্দ দেয়, একটা সাধারণ ক্যাটাগরি আর একটা সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি যাদের রিমার্কেবল আউটস্ট্যান্ডিং যদি কন্ট্রিবিউশন থাকে তাদের ক্ষেত্রে।
স্পেশাল
তো সেখানে শেখ rehana, তারপর তার পরিবারের যারা, তাদের যে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে সেটা ওই দ্বিতীয় ক্যাটাগরি অর্থাৎ রিমার্কেবল পার্সোনালিটি সেই হিসেবে তাদেরকে দেওয়া হয়েছে।
বিশেষ
কিন্তু এই দুইটা ক্ষেত্রেই প্লট বরাদ্দের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, রাজউকের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি ফলো করতে হয়। অর্থাৎ সেখানে প্রাথমিকভাবে বাছাই করতে হয়, সেটা পত্রিকা দিতে হয়, পত্রিকা দেওয়ার পরে সেটা আবার ক্যাটাগরিক্যালি বাছাই করতে হয়, তারপরে আপনার রেজিস্ট্রি একটা খাতা আছে, সে খাতায় সেখানে এন্ট্রি করতে হয়। তারপরে ধারা বিধি 9 অনুযায়ী সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিধি 9, সেখানে বলা হয়েছে যে যাদেরকে এই প্লট দেওয়া হবে সে সাধারণ ক্যাটাগরি হোক আর অসাধারণ ক্যাটাগরি, বিশেষ ক্যাটাগরি হোক,
বিশেষ
রায়টা বলেন, রায়টা বলেন।
বলেন, এত কথা শোনার সময় নাই।
এখন আমাদের এই দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় আজকে বিজ্ঞ আদালত রায় দিয়েছেন, শেখ rehana কে 7 বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরও 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর 6 মাসের জেল। আর তার মেয়ে tulip সিদ্দিকী, তাকে 2 বছরের কারাদণ্ড দিয়েছেন, 1 লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে 6 মাসের কারাদণ্ড। আর অন্যান্য আসামি শেখ rehana সহ অন্য অন্য যে সমস্ত সহযোগী আসামি ছিলেন শেখ hasina সহ, তাদের সবাইকে 5 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের জেল
আচ্ছা,
Excuse me,
দিয়েছেন।
ছোট্ট একটা বিষয়, যে
you're saying that Tulip Siddiq sent WhatsApp messages. Do you have copies of those WhatsApp messages?
No, that is.